রংপুরের মিঠাপুকুর উপজেলায় চ্যানেল এস এর জেলা প্রতিনিধির উদ্যোগে অনুষ্ঠিত হল দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার ষোলো নভেম্বর সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত new life care digital diagnostic সেন্টারের সহযোগিতায় এই ক্যাম্পে শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন মিঠাপুকুর চার আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী, এবি পার্টির প্রার্থী আব্দুল বাসেত মারজান, রংপুরের চিকিৎসক ডাক্তার আবু মোহাম্মদ জাবালুল তারিক, ডাক্তার নাইমা আফরোজ দিবা, চ্যানেল এস এর পীরগাছা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি এবং সিনিয়র সাংবাদিক রুস্তম আলী সরকার সহ আরও অনেকে।
তো আমি রংপুর থেকে এসেছি, ডাক্তার আবু মারুফ। তো আমি মেডিসিনে এফসিপিএস করতেছি। তো আপনারা এসেছেন, আপনাদেরকে নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই এই আমাদের যে health camp, free health camp.
করেন। আমাদের দেশের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরাই মেডিকেলে পড়াশোনা করেন এবং তারা পড়াশোনা করে ডাক্তার হন। তো এই জন্য আপনার আমরা যা খুব নাম ডাক যাদের আছে তারা যে চিকিৎসা দেন, আমাদের যে নতুন ডাক্তাররা তারাও আসলে একেবারেই কিছুই জানেন না এমনটা নয়, তারা ভালো চিকিৎসা দেন।
মেডিকেল ক্যাম্পে আসলে কি, আমাদের স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল। স্বাস্থ্য যদি ভালো না থাকে, শরীর যদি ভালো না থাকে, মন ভালো থাকবে, কোনো কিছুই ভালো লাগবে না। আপনি শরীর অসুস্থ থাকলে একটা মানুষের সবচেয়ে অশান্তি শুরু হয় শরীর খারাপ হলে। তার মানে আপনার যত টাকা পয়সা যত কিছু থাক, শরীর যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে সব কিছু অশান্তি।